রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তুই বলা যাবে কিনা? আলাউদ্দিন জিহাদী হুজুরের মুখ থেকেই শুনুন।
রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যারা তুই বলে সম্বোধন করে, এটা জায়েজ আছে কিনা শানের মাধ্যমে, এটা একটু ক্লিয়ার করে দিন।
দিছে তো লাগায় ফেস।
তুই তুই বলে নবীজি।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে কেউ যদি এই গজলে বা শানের মাধ্যমে তুই বলে, এটা কতটুকু গ্রহণযোগ্য হবে? শুনুন, তুই শব্দটা আঞ্চলিকতার ভিন্নতার কারণে অনেক ক্ষেত্রে আইব না, দোষ না। অনেক ক্ষেত্রে এটা দোষ না। আমাদের বাংলাদেশে উত্তরবঙ্গে, ওই উত্তরবঙ্গের অনেক জেলা আছে যেখানে নিজের বাবাকে তুই বলে। তো অঞ্চল ভেদে এই তুই শব্দটা অনেক ক্ষেত্রে আইব না, দোষ না, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে এই তুই শব্দটা ভদ্র সমাজে সিনিয়র মুরব্বীদের ব্যাপারে চলে না। সভ্য সমাজে, ভদ্র সমাজে বেশিরভাগ ক্ষেত্রে তুই শব্দটা যারা সিনিয়র মুরব্বী তাদের বেলায় চলে না। আর আল্লাহ রসুলের বেলায় তো তুই শব্দ ব্যবহারের প্রশ্নই আসে না। প্রেমের বিভুরতাই বা হাল বেশি গালেব হয়ে যাওয়ার কারণে একজন হঠাৎ করে তুই বলে ফেলেছে, সেটা ভিন্ন বিষয়। কিন্তু হাউজে ভরা মজলিসে সবার সামনে একজন শিক্ষক বা একজন ধর্মগুরু হিসেবে সবাইকে যে শিক্ষাদাতা হিসেবে আপনি বলছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি এই তুই শব্দ দ্বারা শব্দ চয়ন করেন, তাহলে অবশ্যই এটা দোষের, এটা আপত্তিজনক হবে। আল্লাহর কোরআনে নবীজির ব্যাপারে আদব শিক্ষা দেওয়া হয়েছে, আল্লাহ নিজে আদব শিক্ষা দিয়েছেন। লা তাকুলু রাইনা, তোমরা আমার নবীজির বেলায় রাইনা বলবে না, তোমরা বলো উনজুরনা, মেহেরবানি করে আমাদের দিকে তাকান ইয়া রাসূলুল্লাহ, দয়ার নজরে তাকান। নবীজির ক্ষেত্রে শব্দ চয়নের আদব শিক্ষা দিয়েছে স্বয়ং আল্লাহ তাআলা। লা তাজআলু দুআ আর-রাসূলি বাইনাকুম কাদুআই বা'দিকুম বা'দা, তোমরা একে অন্যকে যেইভাবে সম্বোধন করো এইভাবে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সম্বোধন করবে না। অতএব সম্বোধনের ক্ষেত্রে, শব্দ চয়নের ক্ষেত্রে যে শব্দ দ্বারা নবীজির প্রতি অবমাননা হতে পারে, অসম্মান হতে পারে, নবীজির সম্মান ছোট হতে পারে, তনকিস হতে পারে, এই ধরনের শব্দ চয়ন নবীজির বেলায় চলবে না। গজলের ভিতরে হোক আর আলোচনার ভিতরে হোক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে এই তুই শব্দটা ব্যবহার করা যাবে না। যিনি ব্যবহার করেছেন উনি যেন দয়াল নবীজির কদম মুবারকে ক্ষমা চেয়ে নেন এবং আল্লাহর কাছে যেন তওবা করে নেন। আশা করি আল্লাহ এবং আল্লাহ রসুল ওনাকে ক্ষমা করবেন, খালেজ দিলে যদি মাপ চায়। আমরাও যদি কখনো এরকম ভুল করি আমরা মাপ চাইবো, মাফের দরজা খোলা আছে, ক্ষমার দরজা খোলা আছে। শব্দ চয়নের ক্ষেত্রে সাবধান হবেন। আল্লাহ তাআলা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের শান ও আজমত আমাদের সবাইকে বোঝার তৌফিক দান করেন। বলেন আমিন। সবাই বলেন আমিন।